আশা করি আপনারা সবাই ভালো আছেন। যে শর্টস ভিডিওটা আমি করেছিলাম আপনারা ঠিকই শুনেছেন, এই ইউটিউবের চক্করে আমি বড় সড়ো কেস খেতে খেতে বেঁচে গেছি এবং অবশ্যই আমার পানিশমেন্ট ডিপার্টমেন্ট থেকে অবশ্যই দিয়েছে। কি ব্যাপার, কি বৃত্তান্ত ডিটেলসে বলবো। এই ভিডিওটা শুধুমাত্র অ্যাজ ইউজুয়াল ভিডিও নয়, কিন্তু আমার থেকে যারা জুনিয়র আছে, যারা ইউটিউবে ভিডিও বানায়, ভাই এবং বোনেরা, বেশিরভাগ ছেলেমেয়েরা আমার থেকে জুনিয়রই হবে, কারণ আমার চাকরির সার্ভিস লাইফ প্রায় বারো তেরো বছর হয়ে গেছে। আশা করবো আমার এই ভিডিওটা থেকে তারাও কিছুটা শিখবে যে কোন ওয়েতে ভিডিও করলে কোনো কিছু ডিপার্টমেন্টের থেকে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে না, বা কোন ভুলগুলো করলে ডিপার্টমেন্ট শাস্তিমূলক ব্যবস্থা নিতে পারে বলে। তো আমার ক্ষেত্রে ব্যাপারটা হয়েছিল একটু অন্যরকম। আমি যখন থেকে ভিডিও বানিয়েছি তখন থেকে ইনফরমেটিভ ভিডিওর দিকেই জোর বেশি দিয়েছি। ইনফরমেটিভ বলতে কেমন, রাস্তায় কলকাতায় রাতের বেলায় কী করে চলাফেরা করতে হবে, কী করে কম টাকায় ট্যাক্সি ধরে এক স্থান থেকে অন্য স্থানে যেতে হবে, বা গাড়ির নম্বর প্লেট থেকে গাড়ি কেনা, বা কেন সাব ইন্সপেক্টরে জয়েন করবে, কনস্টেবলে কেন জয়েন করবে না, কনস্টেবলের একটু নেগেটিভ পয়েন্টগুলো, এইরকম টুকটাক ইনফরমেটিভ ভিডিও আমি বানিয়েছি এবং এই ইনফরমেটিভ ভিডিওর জন্য প্রচুর মানুষের ভালোবাসা পেয়েছি, প্রচুর মানুষের। ঠিক তেমনভাবে চ্যানেল আপগ্রেডও হয়েছে, প্রচুর সাবস্ক্রাইবার আমার সাথে যত ভিডিও ছেড়েছি বেশি, অনেক মানুষ আমার চ্যানেলের সাথে জড়ো হয়েছে এবং চ্যানেল উত্তরোত্তর আপলিফট হয়েছে। এইরকম ইনফরমেটিভ ভিডিও করতে করতেই আমি একটা ভিডিও বানিয়েছিলাম, আপনাদের মনে আছে কিনা জানি না, বাঙালির চাকরি খাচ্ছে বিহারি। আমি সচরাচর সত্যি কথাই বলি, খুব দরকার না পড়লে মিথ্যে কথা বলি না, এবং এখানে আমি প্রত্যেকটা কথা সত্যি বলবো। আমার বিরুদ্ধে যে কমপ্লেন করেছিলেন সেই, আমি তো তাকে চিনি না, তার তার সাথে আমার পার্সোনাল কোনো শত্রুতাও নেই। আমার পার্টিকুলার সেই ভিডিওটার জন্য ওনার হয়তো খারাপ লেগেছে, কিন্তু আমার মতাদর্শ বা আমার আইডিওলজি উনি হয়তো কোথাও বুঝতে ভুল করেছিলেন। উনি আমার শত্রু নয়, আমিও ওনার শত্রু নয়। পার্টিকুলার সেই ভিডিওটা আপলোড হওয়ার পর, প্রকাশিত হওয়ার পর, ওই বাঙালির চাকরি খাচ্ছে বিহারি, কারণ ফেক ডোমিসাইল কেসের, আপনারা হয়তো যারা যারা আমার ভিডিও দেখো তারা দেখেছিলেন, ওই ভিডিওটা অনেক, বিশেষ করে বাঙালি, প্রচুর বাঙালি সমাজের কাছে চালিয়ে গেছিলো। তো সেই ব্যক্তি ভিডিওটা মনে আঘাত হয়েছিল, খারাপ লেগেছিল, এবং পার্টিকুলার সেই ভিডিওটার জন্য আমার চ্যানেলের এগেনস্টে সেই ব্যক্তি মেল করেন। কি কি মানে সেই ব্যক্তি যখন মাঠে নেমেছে, একদম পুরো একবারে কোনো অ্যাডভোকেটের সাথে কথা বলেই হয়তো নেমেছে যে আমি সরকারি কর্মচারী হয়ে কি করে মনিটাইজ চ্যানেল রান করতে পারি, বা আমি ইউনিফর্ম পরে ভিডিও কি করে বানাতে পারি। অ্যাকচুয়ালি এটা কথাটা সত্য, সত্যি কথা সত্যিই হয় যে একজন সরকারি কর্মী অন্যরকম কোনো আয়ের ব্যবস্থা করতে পারে না সরকারি চাকরি ছাড়া। অথবা আমি যেহেতু police, একজন police পার্সন তার ইউনিফর্মকে ভিডিওর মাধ্যমে প্রকাশ করতে পারে না গভর্নমেন্ট বা ডিপার্টমেন্টের অনুমতি ছাড়া। তো আমি যদিও আমি এটা বলছি না যে আমি ইউটিউব থেকে কোনো আর্ন করিনি, আর্ন আমার হয়েছে, কিন্তু দেখবেন অন্য যারা সব ইউটিউবে ভিডিও বানায় তারা সুপার thanks, membership এই সব অপশানগুলোকে অন করে রাখে, ব্র্যান্ড কোলাবোরেশন। কিন্তু আমার কোনো দিনও কোর্স বিক্রি বা যাই হোক বই বিক্রি, পিডিএফ ফাইল বিক্রি, মক টেস্টের ফাইল বিক্রি, এইসব তো কথা আপনি ছেড়েই দিন। বাই সুপার thanks বা মেম্বারশিপ, এমনকি আমি সাবস্ক্রাইব করুন চ্যানেলটাকে এই কথাটাও বলি না। আমি এ টু জেড এটা সবসময় চেয়েছি এবং চাইব। আমার চ্যানেল থেকে শুধুমাত্র নলেজ পাবেন, তার বদলে আমি জীবনে কোনো কিছু চাইবো না। যেটুকু আমার আর্ন আসে ওটা শুধুমাত্র অ্যাডসেন্সের উপর ভিত্তি করে, এবং অ্যাডসেন্স থেকে খুবই কম পরিমাণ মানি, কম পরিমাণ অর্থই সেই চ্যানেলে যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট দেওয়া থাকে সেই অ্যাকাউন্টে যোগ হয়, এবং সেই পরিমাণ টাকার আমি অনেকটা টাকা কুইজ কন্টেস্ট খেলেই চালিয়ে দিতাম, এবং মানুষকে সাহায্য করা ওগুলো তো ফটোতে বা ভিডিওতে দেখানো উচিত নয়। কুইজ কন্টেস্টটা একটা ভালো আমার কনসেপ্ট এসেছিলো যে মানুষকে পুলিশের সাথে বন্ধন বা রিলেশান আরও স্ট্রং করতে পারে। তো সেই কনসেপ্ট থেকেই আমি কুইজ কন্টেস্ট শুরু করেছিলাম। প্রচুর আমি মানুষের পজিটিভ রেসপন্স পেয়েছি, প্রচুর মানুষের। তো কুইজ কন্টেস্টের পর থেকে চ্যানেলের গ্রোথ আরও হুড় করে বেড়েছে। যাই হোক, এইবার কি হলো, আমি যখনই বাঙালি ভার্সেস বিহারি বা বাঙালির চাকরি খাচ্ছে বিহারি ওই পার্টিকুলার ভিডিওটা ছেড়েছিলাম, সেই ব্যক্তির খারাপ লেগেছিল। কিন্তু আমি সবসময় এই কথাটা বলি, আমরা প্রথমে একজন ভারতীয়, তারপরে বাঙালি। প্রতিটা ভিডিওতে লাস্টে আমি এই কথাটা অবশ্যই বলি, আপনারা হয়তো যারা যারা পুরো ভিডিও দেখেন তারা দেখেছেন। তো যাই হোক, উনি হয়তো কোনো অ্যাডভোকেটের সাথে সলা পরামর্শ করে একদম প্রপার ব্রহ্মোস মিসাইল তৈরি করে আমার দিয়েছে ছেড়ে। ব্যাস, আমার তো দুর্বলতা আছেই, আমি ইউনিফর্ম পরে ভিডিও করেছি, এটা আইনত করা যায় না। দেখবেন আমার যত ভিডিও আছে, আমার প্রায় সিক্সটি পার্সেন্ট ভিডিও, যত ইউনিফর্মের ভিডিও আছে, ইনফরমেটিভ হোক যাই হোক, সব ডিলিট করা হয়ে গেছে। ভাই আমি প্রাইমারি একজন police স্টাফ, আমি একজন প্রথমে police স্টাফ, শেষে police স্টাফ, ব্যাস এনাফ। তো উনি ডাইরেক্ট হেডকোয়ার্টারে মেল পাঠিয়েছেন এবং সঙ্গে সঙ্গে হেডকোয়ার্টার থেকে আমার কাছে কানটা টেনে এনেছে, কী ব্যাপার, তুমি ভিডিও, এটা কি তুমি তোমার ভিডিও? আমি হ্যাঁ স্যার, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। তো ইউনিফর্ম পরে কেন ভিডিও বানিয়েছো? তুমি কি কোনো প্রপার অথরাইজেশান লেটার নিয়েছো? না স্যার, আমার কাছে কোনো লেটার নেই। আমি শুধুমাত্র পুলিশের সাথে মানুষের রিলেশান মজবুত করার জন্য ভিডিও চ্যানেলটা খুলেছিলাম এবং বিশেষত বাঙালি অ্যাসপিরেন্টদের কথা মাথায় রেখে যত ভিডিও, তারপর থেকে তো আমি নিজের মাথায় ভেবে কনসেপ্ট তৈরি করি, কুইজ কন্টেস্ট হোক বা কী করে মানুষ রাস্তাঘাটে চলাফেরা স্মুথ করা যায়, ভালো করা যায়, এইসব তো আমার নিজের মাথা থেকেই বের করা, বা কী করে হঠাৎ করে এলাকায় অন্যরকম লোক ঘোরাঘুরি করলে কী রকমের প্রশ্ন করলে তাকে দুষ্কৃতী না এলাকার মানুষ চেনা যাবে, এই যেমন পিনকোডের ব্যাপার, এগুলো আমি অনেক ভিডিও আপনারা হয়তো দেখেছেন। যাই হোক, তো মেন কথা হলো আমি ইউনিফর্ম পরে ভিডিও বানিয়েছি এবং আমি সরকারি কর্মী হয়ে কোনো মনিটাইজ ইউটিউব চ্যানেল চালাতে পারি না। ব্যাস, এখানে আমি ধরা পড়ে গেছি। যত আমার ইউনিফর্মের ভিডিও ছিল নাইনটি থেকে নাইনটি নাইন পার্সেন্ট ভিডিও সব আমি ডিলিট করে দিয়েছি, দরকার নেই। শুধু মুধু ভিডিও বানাতে গিয়ে চাকরিটা খোয়াবো? চাকরি সত্যি কথা বলতে গেলে আমি হলাম একজন কনস্টেবল। ওই যারা সব সোয়াগ ভিডিও বানায়, ইউনিফর্ম পরে হেঁটে হেঁটে আসছে, যাই হোক, ওইগুলো ভিডিওতে সীমাবদ্ধ। রিয়েল লাইফে, বাস্তব লাইফে আমাদের ডিপার্টমেন্টের সাথে লড়াই করা তো দূরের কথা, ওটা তো মাথাতে কল্পনার বাইরে। একজন নিচুতলার পুলিশ কর্মীকে নিচুতলার পুলিশ কর্মী হিসাবেই থাকতে হয়, ব্যাস। এবং তারপরে আমিও অ্যাডভোকেটের সাথে কথা বলি যে কি করণীয়। তিনি প্রথমে তো আমাকে বলেছিলেন অনেক, আমি দু একজনের কাছে চেনাশোনা, যেহেতু আমি কোর্টেই ডিউটি করি, তো তারা তো তখন আমি বুঝেছি অ্যাডভোকেটের বুদ্ধি নিলে যেমন ভালো হয় তেমন খারাপ হতে পারে। আমি যখন দেখবেন যখন ডিপার্টমেন্ট থেকে কোনো কিছু কারোর ওপর চার্জ নিয়ে আসবে, প্রথমে দুটো অপশান দেবে, এক, আপনি কি নিজের ভুল স্বীকার করছেন, না দুই, ওপেন এনকোয়ারিতে যাবেন, ডিপার্টমেন্টের সাথে লড়বেন, কি করবেন আপনি? দুটো সবসময় অপশান দেবে, তুমি ভুল স্বীকার করছো না তুমি ডিপার্টমেন্টের সাথে লড়বে কোর্টে গিয়ে। যেহেতু আমি ভুল অবশ্যই করেছিলাম, আমার ভুল অবশ্যই ছিল, আমি অ্যাডভোকেটের কাছে গিয়ে বলছি আমি কি করব, তোর সঙ্গে সঙ্গে বলেছে ওপেন এনকোয়ারি চাও।
আমি সব মানে শুনে বলছি না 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 না, ওসব আমার দরকার নেই একদম, আমি ওপেন এনকোয়ারি কখনো চাই না। আমার নিজের ভুল হয়েছে, আমি নিঃশর্তভাবে ক্ষমা চাইব, ক্ষমা চাইতে চাই। তাতে আমাকে ডিপার্টমেন্ট যদি শাস্তিও দেয় আমি মাথা পেতে নেবো, যেহেতু ডিপার্টমেন্ট আমার বাবা মা, ডিপার্টমেন্ট যে ব্যবস্থা নেবে আমাকে মাথা পেতে নিতে হবে এবং বলতে হবে আমি পরবর্তীকালে কোনো রকমের ভুল আর করবো না। তো সেই মতোই আমি লিখে জমা দিই যে আমি অজান্তে ভুল হয়েছে এবং ভবিষ্যতে আমি ইউনিফর্ম পরে ভিডিও কখনো আর করবো না। হয়তো যিনি কমপ্লেন করেছিলেন তিনি ওই ভিডিওটা অবশ্যই হয়তো দেখছেন, তো তিনি তো জিতে গেছেনই অবশ্যই। তো আমার যেখানে নরম জায়গা সেইখানেতেই আঘাত দিয়েছেন এবং ভেঙে টুকরো করে দিয়েছেন। যাই হোক, তার সাথে আমার কোনো পার্সোনালি কোনো শত্রুতা নেই, তেনারা হয়তো আমার সাথে কোনো পার্সোনালি শত্রুতা নেই। পার্টিকুলার সেই ভিডিওটা তার হয়তো খারাপ লেগেছিল, অবশ্যই খারাপ লাগলে মানুষের বলার অধিকার অবশ্যই আছে। তো আমারও, আমিও একটা শিক্ষা পেলাম, ভবিষ্যতে হয়তো এই শিক্ষা কাজে লাগবে অনেক ছেলে মেয়ের। তো এই হলো টোটাল ম্যাটারটা। পার্টিকুলার একটা ভিডিও, ওই ভিডিওর জন্য এত কিছু কাণ্ড ঘটে গেছে, এত কিছু কাণ্ড, প্রায় এই প্রসেসটা চললোই প্রায় দু আড়াই মাস ধরে। একসময় তো ভেবেছিলাম আমি ইউটিউব পুরোপুরি আমি ক্লোজ করে দেবো, স্টপ করে দেবো, দরকার নেই আমার। অবশ্যই পরের ভিডিও আবার বানাবো, তবে ইউনিফর্ম পরে নয়, অবশ্যই আমাকে ইউনিফর্ম ছাড়া দেখতে পাবেন। অবশ্যই ইনফরমেটিভ ভিডিও আমি বানাবো। অনেক কনসেপ্ট আমার মাথার মধ্যে তো এই দু এক দু আড়াই মাসে ভরে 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 পড়ে আছে, অনেক ভালো ভালো কনসেপ্ট, অনেক ভালো ভালো অনেক ইনফরমেটিভ ভিডিও যেগুলো সাধারণ মানুষকে সাহায্য করবে। কর্মসংস্থানে দেখছিলাম সেপ্টেম্বর মাসে পরীক্ষা হওয়ার চান্সেস আছে। নেক্সট ভিডিও অবশ্যই বানাবো শুধুমাত্র সেই সব মেয়েদেরকে কথা মাথায় রেখে যারা পড়াশোনায় ভালো কিন্তু রান পাস করতে পারে না। অনেক মেয়ে এরকম আছে যারা পড়াশোনায় তুখোড় কিন্তু রানে পাস করতে পারে না বলে মূলত চাকরিতে আটকে যায়। তাদের কথা মাথায় রেখেই নেক্সট ভিডিও আমি বানাবো, কী করে রানেতে ঘোড়ার মতো দৌড়তে পারবো, কী করে রানে পাস করতে পারবো একজন পড়াশোনা জানা ভালো স্ট্যান্ডার্ডের মেয়ে। তো দেখা হবে পরের ইনফরমেটিভ ভিডিওতে। জয় হিন্দ।